এই সাইটে পূর্বে স্ক্রিল ছিল, বাট এখন আপনি বিকাশের মাধ্যমে উইথড্র করতে পারছেন। ওয়াও, চমৎকার। আপনি এই ছোট ছোট কাজগুলো করে যদি দৈনিক পাঁচ ডলার আর্ন করেন, তাহলে আমি যদি একটু ক্যালকুলেট করি, দৈনিক পাঁচ ডলার ইন্টু থার্টি, একশো পঞ্চাশ ডলারের কাজ করছেন আপনি। তাহলে টাকায় যদি আমরা হিসাব করি ইন্টু ওয়ান টোয়েন্টি, আঠারো হাজার টাকা। অর্থাৎ প্রতি মাসে আপনি এই ছোট সাইট থেকে ছোট ছোট কাজগুলো করে মাসে আঠারো হাজার টাকা ইনকাম করছেন, যেটি বর্তমান জব মার্কেট প্লেসের তুলনায় অনেক ভালো টাকা। তো আসুন দেখি আমরা এখান থেকে যে কোনো একটি কাজ করি। সাপোজ this one, এই কাজটি করলে আপনি পাচ্ছেন এইট সেন্ট। অর্থাৎ একটি ওয়েবসাইট থাকবে যেখানে সাইন আপ করতে হবে, ভোট দিতে হবে, স্ক্রিনশট সাবমিট করতে হবে। তাই আমি যদি এটি ওপেন করি, তো এখানে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে, এটি হচ্ছে একটি ট্রিক্স, চমৎকার ট্রিক্স। অর্থাৎ আমরা কাজ করার পরে কাজটি অ্যাকসেপ্ট করব, এতে করে আমাদের টাইম লিমিটের কোনো ধরনের ঝামেলা হবে না। আর আমরা পূর্বেই দেখে নিয়েছি সাতশো ষাটটি কাজ রয়েছে, পাঁচশো চুরানব্বইটি করা হয়েছে মাত্র। তা আমি দ্রুত করার চেষ্টা করছি। এখানে আমাদেরকে যা করতে হবে, ভিজিট this site. লক্ষ্য করুন আমরা বাংলাদেশ থেকে এই কাজটি করতে পারবো, এখানে দেখে নেবেন আপনারা। তাহলে এখান থেকে আমি ওয়েবসাইটের লিঙ্কটি কপি করে নিচ্ছি। এখানে আমাদেরকে ভিজিট করতে বলা হচ্ছে, আমি সাইটটি ভিজিট করছি বাংলাদেশি আইপি থেকেই। লক্ষ্য করুন সাইটটি ভিজিট করলাম আমি। এখন এখানে যেটি বলা হচ্ছে, sign up or log in using one of the following, Gmail, Google, Facebook. অর্থাৎ আমাদেরকে জিমেইল দিয়ে লগ ইন করতে হবে, অথবা গুগল দিয়ে লগ ইন করতে হবে, অথবা ফেসবুক দিয়ে লগ ইন করতে হবে। তাহলে আসুন আমরা এখানে আমাদেরকে যা যা জমা দিতে হবে সেটা হচ্ছে, after log in click the vote button, attempt to this page and confirm below that you voted. Required proof that task was finished. A screenshot is required showing that the vote button was pressed. Okay, তা আমরা এটি করে নিব। আর এ ধরনের কাজগুলো করার জন্য আপনারা কিছু ফেসবুক আইডি, কিছু জিমেইল, আদার্স ইমেইল আপনারা জোগাড় করে রাখবেন, যাতে করে খুব দ্রুত আপনারা কাজগুলো করতে পারেন। তো আমি এই জিমেইলটি দিয়েই করছি। তাহলে আমাদেরকে যা করতে হবে, সাইন আপ করে নিয়েছি আমরা। এই অবস্থায় এখানে যেটি রয়েছে সেটি হচ্ছে click on the vote button. তাহলে এখানে ভোট বাটনটি আমাদেরকে খুঁজে বের করতে হবে। লক্ষ্য করুন this one vote button. তাহলে আমি এই ভোটে ক্লিক করে দিলাম। আমরা এখান থেকে এই স্ন্যাপশটটি নিয়ে নেব, সেভ করে দিলাম আমি। এই অবস্থায় আমরা I accept this job এটি সিলেক্ট করে দিব এবং এখানে রিকোয়ার্ড প্রুফ, রিকোয়ার্ড প্রুফ হচ্ছে আমাদের this one snapshot যেটি আমরা নিয়েছি, জাস্ট এটি আপলোড করে দিব। সাপোজ এখানে ডান লিখে দিলাম, please check snapshot. I confirm that I have completed the job or task. Done. Thank you for finishing the job. Employer will review your task. অর্থাৎ আমাদের টাস্কটি রিভিউ করবে। If you meet requirements set by employer, you will get paid. লক্ষ্য করুন, আমরা জাস্ট টাইমে কাজটি কমপ্লিট করেছি। অর্থাৎ এখানে the tricks is, আপনি আগে কাজটি কমপ্লিট করে ফেলবেন, তারপর কাজটি অ্যাকসেপ্ট করবেন। সি টাস্ক you finished, আপনি যদি এখানে ক্লিক করেন তো ফাইনালি বায়ার যখন কাজটি চেক করবেন তখন অটোমেটিক্যালি যে ছোট অ্যামাউন্ট ডলারটি আপনার এখানে পাওয়ার কথা ছিল সেটি আপনার ওয়ালেটে যোগ হয়ে যাবে, এখানকার ওয়ালেটে, যেটি পরবর্তীতে আপনি বিভিন্ন পেমেন্ট মেথডের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন। আমি যদি উইথড্র একটু শো করি আপনাদেরকে, আমি যদি প্লেস এ নিউ উইথড্রয়াল রিকোয়েস্টে ক্লিক করি, আপনি এখানে সরাসরি বিকাশের মাধ্যমে উইথড্র করতে পারবেন। আর বিশ ডলার হলেই আপনি বিকাশের মাধ্যমে উইথড্র করতে পারছেন। আর কি চান আপনারা? তো এই সাইটে পূর্বে স্ক্রিল ছিল, বাট এখন আপনি বিকাশের মাধ্যমে উইথড্র করতে পারছেন। ওয়াও, চমৎকার। এই কাজটি লক্ষ্য করুন, অনেকগুলো কাজ একই ধরনের, video search, watch, obtain info, screenshot, while watching please turn on stats for needs. এই অবস্থায় আমরা অ্যাকসেপ্ট this job just এখানে একটি ক্লিক করে দিব। ক্লিক করে ডানে ক্লিক করব, ডিও এন ই ডান, জাস্ট এখানে ডান লিখে দিব। রিকোয়ারমেন্টে যা ছিল, চুজ ফাইল, আমি এবার ফাইলটি এটি আপলোড করে দিব। এখন আমরা কিছুটা সময় ওয়েট করতে পারি and confirm submit this task. এখনও টুয়েলভ জব অ্যাভেলেবেল এবং forum sign up, post, easy easy কাজ। আপনারা ইচ্ছে মতো যেভাবে শো করলাম সেভাবে করবেন, অর্থাৎ আগে কাজটি করে ফেলবেন, তারপরে কাজটি অ্যাকসেপ্ট করবেন। এতে করে আপনার টাইম লস হওয়ার সম্ভাবনা কম থাকবে। অর্থাৎ এই কাজগুলো টাইম ফ্রেম বেঁধে দেওয়া হয়, আর টাইম ফ্রেম শেষ হয়ে গেলেই আপনি কাজটি আর জমা দিতে পারছেন না। এই কারণেই কাজটি পূর্বে আপনারা অ্যাকসেপ্ট করবেন না। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কতটা ইজি ইজি জব করে আপনারা ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট মানি আর্ন করতে পারেন। আর এই কাজগুলো অ্যাপ্রুভ হয়ে গেলে এখানে যে পরিমাণ ডলার দেওয়ার কথা, ছোট ছোট অ্যামাউন্ট, সেগুলো এখানে অ্যাড হয়ে যাবে। আসুন আমরা এই কাজটি দেখি। ওয়েব ভিজিট এঙ্গেজ স্ক্রিনশট, দশ সেন্ট, দশ সেন্ট, তিরিশটি কাজ পাঁচজন করে ফেলেছেন। তাহলে খুব দ্রুত ওপেন করতে হবে। আপনি বাংলাদেশ থেকে করতে পারছেন। এই লিঙ্কে যেতে হবে, read the news, browse another news, print screen as a proof. Okay, এখানে ক্লিক করে অ্যাকসেপ্ট অ্যান্ড স্টার্টে ক্লিক করে কাজ শুরু করতে হবে। তা আমরা একটু পরে করছি, আমরা জাস্ট এখানে আগে চলে যাচ্ছি। Read the news, browse another news এবং একটা স্ক্রিনশট নিতে হবে। এই কাজে আমরা খুব দ্রুত এখানে অ্যাকসেপ্ট অ্যান্ড স্টার্টে ক্লিক করে দিতে পারি, কারণ খুব কম সংখ্যক লোকের জন্য এই কাজটি দেওয়া হয়েছে। তাহলে আমি যদি এটি ওপেন করি, লক্ষ্য করুন এখানে মেইনলি আপনাকে কিছুটা টাইম স্পেন্ড করতে হবে, অর্থাৎ News sports dot store is for sale. তাহলে আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করছি। এই কাজটির সাকসেস রেশিও যদি আমি একটু দেখে আসি, লক্ষ্য করুন টাইম আউট, শুধু শুধু ওপেন করলাম আমরা কাজটি। ওকে, তো এই জন্যই এই ট্রিক্সটি ফলো করতে হবে, আপনি কাজটি আগে করে ফেলতে হবে, তারপরে জমা দিতে হবে। Sign up screenshot, video search, watch, obtain info, screenshot, এই ধরনের কাজ দেখেছি আমরা। সাইন আপ অ্যান্ড স্ক্রিনশট, এখানে প্রায় সময় আপনারা ইমেল তৈরি করে দেওয়ার কাজ পাবেন, খুবই ইজি প্রসিডিউর। জাস্ট ইমেলগুলো তৈরি করে দিয়ে আপনারা যে ধরনের ইনফরমেশন চায় সেভাবে দিয়ে সাবমিট করে দিবেন। Forum sign up post one X link, ফোরামে জাস্ট একটি সাইন আপ করতে হবে এবং একটি লিঙ্ক পোস্ট করতে হবে, that's it. Forum, Spanish forum, sign up and post. লক্ষ্য করুন নাইনটিন সেন্ট, অর্থাৎ উনিশ সেন্ট। আপনারা এমন এমন কাজ পাবেন যেটি তিন ডলার, তিন ডলার একটি কাজে তিন ডলার, পঞ্চাশ জনের জন্য দেওয়া হয়েছে, তিনজন অলরেডি করে ফেলেছে। আর এখানে আপনারা সাকসেস রেশিও দেখবেন, যেমন এই কাজটির success ratio not available, percentage hundred percent success ratio, এটির হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেশিও। তাহলে আপনি এই ধরনের কাজগুলো করলে খুব খুব ইজিলি অ্যাপ্রুভ হয়ে যাবে। তাহলে আমি এই কাজটি একটু দেখিয়ে দিই। Forum sign up and post, লক্ষ্য করুন এখানে যা বলা হয়েছে, what is expected from workers, go to this U R L, অর্থাৎ এই ইউআরএল এ যেতে হবে। প্রুফ হিসাবে চেয়েছে required proof that task was finished, required proof of job finished, workers must provide the following details after completing the task. তো এখানে আপনাকে জাস্ট ফোরামে সাইন আপ করতে হবে এবং এই তথ্যগুলো এই অনুযায়ী কাজটি কমপ্লিট করতে হবে যা যা বলেছে, আর এখানে যা যা চেয়েছে সেটি দিয়ে I accept this job সেটি দিয়ে আপনাকে এই তথ্যগুলো এখানে যা যা চাওয়া হয়েছে সেটির স্ক্রিনশট হোক বা ইনফরমেশন, যেমন লগ ইন ডিটেল চেয়েছে। আমার হাতে এই মুহূর্তে আলাদা কোনো ইমেল নেই, আলাদা ইমেল থাকলে আমি সেই ইমেল দিয়ে সাইন আপ করে কাজটি করে দিতাম। তাহলে এতক্ষণে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি যে কিভাবে মাইক্রো ওয়ার্কার্সে কাজগুলো করতে হবে। ছোট ছোট কাজ, ম্যাক্সিমাম কাজগুলো দশ সেন্টের। তো এইভাবে সারাদিন বসে বসে যদি আপনি কাজ করেন, অর্থাৎ আপনার হাতে যদি কোনো কাজ না থাকে, এভাবে সারাদিন বসে বসে যদি আপনি কাজ করেন তাহলে আপনি পাঁচ ডলারের কাজ ইজিলি করতে পারবেন। আপনি এই ছোট ছোট কাজগুলো করে যদি দৈনিক পাঁচ ডলার আর্ন করেন, তাহলে আমি যদি একটু ক্যালকুলেট করি, দৈনিক পাঁচ ডলার ইন্টু থার্টি, একশো পঞ্চাশ ডলারের কাজ করছেন আপনি। তাহলে টাকায় যদি আমরা হিসাব করি ইন্টু ওয়ান টোয়েন্টি, আঠারো হাজার টাকা। অর্থাৎ প্রতি মাসে আপনি এই ছোট সাইট থেকে ছোট ছোট কাজগুলো করে মাসে আঠারো হাজার টাকা ইনকাম করছেন, যেটি বর্তমান জব মার্কেট প্লেসের তুলনায় অনেক ভালো টাকা, যেটি বর্তমান জব মার্কেট প্লেসের তুলনায় অনেক ভালো ইনকাম।
লক্ষ্য করুন, জাস্ট একটি email I D, Facebook I D create করে আপনি জমা দিলেই ষোলো সেন্ট পেয়ে যাচ্ছেন। তাহলে আমরা জেনে আসি what is microworkers. Microworkers হচ্ছে একটি মাইক্রো জব সাইট, যেখানে আপনি ছোট ছোট কাজগুলো করে ভালো মানের ইনকাম করতে পারেন। ইভেন আপনারা যারা ফ্রিল্যান্সার হিসাবে কাজ করছেন অথবা অ্যাফিলিয়েট মার্কেটার হিসাবে কাজ করছেন, আপনাদের ছোট ছোট কাজগুলো প্রয়োজন হলে আপনারা এখান থেকে এখান থেকেই করে নিতে পারছেন। যেমন এখান থেকে আপনি ডিপোজিট করতে পারছেন। আমি যদি ডিপোজিটে ক্লিক করি, লক্ষ্য করুন আপনি দশ ডলার থেকে ডিপোজিট করতে পারছেন। অর্থাৎ দশ ডলার ডিপোজিট করেই আপনি ছোট ছোট কাজগুলো করিয়ে নিতে পারছেন ওয়ার্কারদের দিয়ে সারা ওয়ার্ল্ড থেকে। এই কাজগুলো যে শুধু বাংলাদেশ থেকে লোকজন করবে তা নয়, সারা ওয়ার্ল্ড থেকে লোকজন এই কাজগুলো করবে। সাপোজ আপনার দশটি ইমেল দরকার, আপনি এখানে ডিপোজিট করে মাই ক্যাম্পেইনস থেকে একটি ক্যাম্পেইন ক্রিয়েট করে আপনি পোস্ট করতে পারেন। এ ধরনের পোস্ট চলে আসবে এবং সেখানে সারা ওয়ার্ল্ড থেকে লোকজন আপনার কাজগুলো করে দিবে এবং অটোমেটিক্যালি তারা যখন আপনি অ্যাপ্রুভ করবেন কাজগুলো স্ক্রিনশট দেখে তারা টাকাটি পেয়ে যাবে। আশা করছি আমরা বুঝতে পেরেছি। তো এ ধরনের একটি সাইট নয়, give me C R O micro job trusted, আপনাদেরকে একটু বোঝানোর জন্যে trusted sites links, okay, just এইটুকু লিখে আমি চ্যাট জিপিটিকে জানতে চাইলাম। তো এখানে চ্যাট জিপিটি বুঝতে সমস্যা হয়েছে। আমি আসলে যেভাবে জানতে চেয়েছিলাম সে ফ্রিল্যান্সিং এর বড় বড় সাইটগুলোর নাম উল্লেখ করে দিচ্ছে। লক্ষ্য করুন এখানে microworkers রয়েছে। তাহলে আমি একটু অন্যভাবে লিখছি, microworkers অল্টারনেটিভ সাইটস, অর্থাৎ আমি এ ধরনের সাইটগুলো জানতে চাচ্ছি। তো এ ধরনের অনেক সাইট আছে যে সমস্ত সাইটে আপনি microworkers এর মতো ছোট ছোট কাজগুলো করে ইনকাম করতে পারেন। আপনারা যদি আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে আসেন এবং এখানে যদি microworkers লিখে সার্চ দেন, লক্ষ্য করুন microworkers microworkers case study, যেটা আমি ছয় বছর আগে দিয়েছিলাম উইদাউট ফোন নাম্বার। নিশ্চয়ই এখানে কোনো একটি কাজ শেখানো হয়েছিল। ছোট ছোট কাজ করে প্রতিদিন দুইশো টাকা থেকে এক হাজার টাকা নিশ্চিত ইনকাম, ফ্রিল্যান্সিং ইজি জব। এই টিউটোরিয়ালে সম্ভবত আমি microworkers, অর্থাৎ microworkers বর্তমান সময়ে সাইন আপ করার পরে একটি পরীক্ষা দিতে হয়, সম্ভবত এখানে আমি টেস্টটি দেখিয়ে দিয়েছি। খুব easy test, just sign up করার পরে আপনারা পড়ে পড়ে মাল্টিপল চয়েস কোশ্চেন আনসার দিলেই এক্সামটি আপনারা পাশ করে যাবেন এবং তখনই আপনারা এই কাজগুলো শুরু করতে পারবেন। আর প্রতিদিন কাজ করলে আপনি মান্থলি ভালো একটি অ্যামাউন্ট ইনকাম করবেন। তাহলে আপনাদেরকে যা করতে হবে, জাস্ট এই সাইটে যেতে হবে microworkers ডট কম, এবং এখানে আমি যদি একটু প্রথম থেকে শো করি, এখানে একটি রেজিস্টার করতে হবে। রেজিস্টার করে আপনারা লগ ইন করবেন আপনাদের যে কোনো পার্সোনাল ইমেল দিয়ে, জিমেইল দিয়ে। লগ ইন করার পরে আপনারা একটি ইংলিশ টেস্ট দিতে হতে পারে, সেটি দিয়ে দিবেন। এরপরে আপনারা এই ধরনের কাজগুলো শুরু করবেন। অর্থাৎ যাদের প্রচুর সময় রয়েছে আপনারা এই ছোট ছোট কাজগুলো করে ভালো মানের একটি ইনকাম করতে পারেন। তাহলে বসে না থেকে এখনই শুরু করে দিন। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।